মিরপুর যদি ধান ক্ষেত হয় তাহলে কলকাতা ইডেন গার্ডেন্স নিশ্চয়ই আলু ক্ষেত। একথাটি বলছি তার কারণ সাউথ আফ্রিকা এবং ভারতের মধ্যে কলকাতার ইডেন গার্ডেন্সে যে টেস্ট ম্যাচ হয়ে গেল, সেই টেস্ট ম্যাচে কিন্তু ভারত ৩০ রানে হেরে গেল। ১২৪ রান তারা করতে পারল না, ৯৩ রান করে ভারত অল আউট হয়ে গেল। ভারতের জন্য দুর্ভাগ্য। আসলে নিজের ছুরিতে কখনো কোমর কাটে না, তারই জলজান্ত প্রমাণ রাখল ভারত। ভারত চাইছিল যে আমরা টেস্ট ম্যাচটি জয়লাভ করব। ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে যে টেস্ট ম্যাচ, সেই টেস্ট ম্যাচ কত রান করলো? চারটি ইনিংসে কোনো দলই কিন্তু ২০০ রান পার করতে পারে নাই। সাউথ আফ্রিকা টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে ১৫৯ রান করে, তবে ভারত ব্যাট করতে নেমে ১৯০ রান করে প্রথম ইনিংসে, সাউথ আফ্রিকা ১৫৯, দ্বিতীয় ইনিংসে সাউথ আফ্রিকা ১৫৬ রান করে, ভারত ১২৪ রানে ৩০ রান আগিয়ে থেকেও হেরে গেল ম্যাচটি কলকাতার ইডেন গার্ডেন্সে। অর্থাৎ গৌতম গম্ভীর যে পরিকল্পনা মাফিক টিম সাজিয়েছিল তারই জলজান্ত প্রমাণ রাখল ভারত। এই টেস্টে ভারত হেরে গেল ৩০ রানে। ঘরের মাঠে টেস্ট ছাড়া জনতন ব্যাপার নাই। সম্পূর্ণ দায়ী আইপিএলের ওপর লভ্যাংশ, ক্রিকেটাররা আইপিএলের ওপরে ঝুঁকছে, টেস্ট ম্যাচের ওপরে ততটা মিজাক দিচ্ছে না। ওই কারণেই ভারতের পরাজয় মেনে নিতে হলো সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে। টেম্বা বাভুমা তার নেতৃত্বে দুর্দান্ত তিনি ব্যাটিং করলেন ৫৬ রান। ওই কারণেই ভারত কুপোকাত, অর্থাৎ ঘরের মাঠে ভারত প্রথম টেস্ট ম্যাচ হেরে গেল। এখন দেখার বিষয় সাউথ আফ্রিকা তারা ঘরের মাঠে ভারতের বিপক্ষে সিরিজ জিততে পারে কি না, যেহেতু তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের তারা ফাইনালিস্ট দাবিদার অস্ট্রেলিয়াকে হারিয়েছিল। এখন ভারত সাউথ আফ্রিকা দ্বিতীয় টেস্ট ম্যাচ আমরা দেখব। ভারতের প্রথম টেস্ট ম্যাচেই ভরাডুবি, এই ভরাডুবি কতটুকু কি করতে পারে দেখব সেটা আমরা। ধন্যবাদ।